Coochbehar এর বইমেলার কাজ কতটা এগোলো তা খতিয়ে দেখতে Coochbehar রাসমেলা ময়দান পরিদর্শনে গেলেন পার্থপ্রতিম রায়সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। আগামী 23 তারিখ থেকে Coochbehar এর বইমেলা শুরু হতে যাচ্ছে Coochbehar রাসমেলা ময়দানে। সেই রাসমেলা ময়দানে বইমেলার কাজ কতটা এগিয়েছে তা পরখ করতেই সেখানে পরিদর্শনে গেলেন পার্থপ্রতিম রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বুধবার বেলা 3:30 নাগাদ সেখানে যান তারা এবং সেই রাসমেলার মাঠ পরিদর্শন করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থপ্রতিম রায় জানান, আগামী 25 ডিসেম্বর দিনটি সেই বইমেলায় পালন করা হবে। এই ক্রিসমাসকে সামনে রেখে ছোটদের প্রতি বইয়ের আগ্রহ বাড়ানোর চেষ্টা করা হবে। এছাড়া তিনি আরও জানান, প্রতি বছর বাংলাদেশ থেকে আসা বইয়ের স্টলগুলিকে এবার আনা হবে না। এদিন পার্থপ্রতিম রায় আর কি কি বলেছেন শুনে নেব।
দেখলেন কি বিষয় রয়েছে?
আগামী 23 তারিখ থেকে Coochbehar জেলা বইমেলা 2024-25 শুরু হচ্ছে এবং বইমেলা চলাকালীনই আমরা 25শে ডিসেম্বর বড়দিনের এই উৎসব পর্ব পাচ্ছি। স্বাভাবিকভাবে ছোটদের প্রতি বইয়ের আগ্রহ বাড়ানো এবং তাদের অ্যাট্রাকশন বৃদ্ধি করবার জন্য এবারের বইমেলায় বেশ কিছু ভাবনা করা হয়েছে এবং একই সঙ্গে এল্ডার সিটিজেন, শিশু, তারপর বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন, তাদের জন্যে আলাদা আলাদা প্ল্যাটফর্ম হবে, তারা যাতে সেখানে বসতে পারে, বই দেখতে পারে, এই কনসেপ্টগুলো রাখা হচ্ছে। এবং ক্রিসমাসকে সামনে রেখে শিশুদের প্রতি বইয়ের আগ্রহ বাড়ানোর জন্য বেশ কিছু কর্মসূচি বইমেলায় নেওয়া হবে। বসে আঁকো প্রতিযোগিতা, তাদেরকে দিয়ে কুইজ করানো, এসব ভাবনা রয়েছে। তো স্বাভাবিকভাবে এবার বইয়ের স্টল সংখ্যাও বাড়ছে, প্রায় 150টা স্টল হবে, তার মধ্যে 130টি হবে বুক স্টল, 20টি স্টল বিভিন্ন লিটিল ম্যাগাজিন এবং সেলফ হেল্প গ্রুপের কিছু গভর্নমেন্ট স্টল, এ ধরনের স্টলগুলো থাকছে। বাচ্চাদের বসবার জায়গা থাকছে, একটা ওপেন প্ল্যাটফর্ম থাকবে, সেখানে শুধু বই উদ্বোধন হবে বিভিন্ন দিন। প্রতিদিন যে বই উদ্বোধনগুলো বিগত দিনে ছড়িয়ে ছিটিয়ে বইমেলার বিভিন্ন স্টলের সামনে হতো, সেটা না করে আমরা সংঘবদ্ধভাবে একদম সিকুয়েন্স ওয়াইজ আমরা বইমেলার প্রাঙ্গণে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে করাবো। এ ধরনের ভাবনাগুলো থেকে এবার কিছুটা বইমেলার প্রাঙ্গণের বদল আনা হয়েছে। সেই বদলকে সামনে রেখে আজকে আমাদের ওসি লাইব্রেরি যে ডেপুটি আমাদের আধিকারিক জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট তিনি এসেছেন, ডিআইসিও, জেলা পরিষদের ডিইও তারা এসেছেন, সঙ্গে আমরা থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে যে এজেন্সি বরাত পেয়েছে ইনফ্রাস্ট্রাকচার করবার, তাদের সঙ্গে আমরা কথা বললাম। খুব সুন্দরভাবে একটা উৎসবের পরিবেশে বইমেলাকে যাতে আমরা এবার গ্র্যান্ড সাকসেস করতে পারি, তাই জন্যই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তাই মাঠ দেখতে এলাম।
তো প্রত্যেক বছর বাংলাদেশের থেকেও স্টল আসে, এবার কি থাকছে সেই স্টলে?
না, এবার বাংলাদেশের স্টলকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
তবে মহারাজার শহরে বইমেলার প্রস্তুতি যে পুরোদমে শুরু হয়েছে তা পার্থপ্রতিম রায়ের কথাতেই স্পষ্ট। কোচবিহারের রাসমেলা ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।